নৃত্যে অপারেশন সিঁদুর রানাঘাটে। দেশের নাগরিকদের সুনিশ্চিত নিরাপত্তার ক্ষেত্রে সৈনিকরা সর্বদা সম্মানের। সম্প্রতি অপারেশন সিঁদুর সকলেরই মনে গাঁথা, তাই তো উৎসবে আনন্দেও অসামান্য এই সাফল্য চোখে পড়েছে। এই অপারেশন সিঁদুর নিয়ে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে কলকাতায় ভিড়। যদিও রাজনৈতিক কারণে বিতর্ক ছিল, তবে সাধারণ মানুষের উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ সেসব ম্লান হয়ে যায়। তবে এবার কোনো পুজো মণ্ডপ নয়, নদিয়ার রানাঘাটে দীর্ঘদিন ধরে সুনামের সাথে মেয়েদের নৃত্য প্রশিক্ষণ দেওয়ার শিবম কালচারাল একাডেমি তাদের নৃত্যের মধ্যে দিয়ে অপারেশন সিঁদুর ভাবনাকে উপস্থাপনা করলেন। যদিও এটা তাদের বাৎসরিক অনুষ্ঠান, কিন্তু সমগ্র নৃত্য অনুষ্ঠানটি নাম দিয়েছেন অপারেশন সিঁদুর। শুধু নামই নয়, দেশাত্মবোধক বিভিন্ন নাচের মধ্য দিয়ে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নৃত্যশিল্পীরা। অনুষ্ঠানে কচিকাঁচা শিশু শিল্পী থেকে বড় বড় নৃত্যশিল্পীরা সকলেই দেশাত্মবোধক নৃত্য পরিবেশন করেন।
চিন্তাধারাটা কেন রাখলেন এবং কি জন্য এই চিন্তাভাবনাটা মাথায় আসলো?
দেশের এখন সমস্ত মানুষের মধ্যে অপারেশন সিন্দুরের উন্মাদনাটা অন্য লেভেলে পৌঁছেছে। আপনারা কলকাতা লেবুতলা পার্কে দেখেছেন এই সজল ঘোষের দুর্গাপুজোতে, ওখানেও অপারেশন সিন্দুর থিম করেছিল, মানুষের ঢল উপচে পড়েছে। আমরা সেইটা আমাদের মাথার মধ্যে ঘুরছিল এবং ভারতীয় সেনাকে ট্রিবিউট দেওয়ার জন্য আমরা সেই জন্যে এইটাকে এটা করছি, এটা করলাম অপারেশন সিন্দুর মানুষের মন। এবং আমরা যখন প্রস্তুতি নিচ্ছি তখন অপারেশন সিন্দুর ঘটার ঠিক পরপরই, সেই জন্য আমাদের আমরা বেছে নিয়েছি অপারেশন সিন্দুর ভারতীয় সেনাকে ট্রিবিউট দেওয়ার জন্য, তাদের সম্মান জানানোর জন্য। আপনারা সকলে উপভোগ করছে এই অপারেশন সিন্দুর।
এটা কেন করছেন এবং কি আগেও কি অন্যান্য ধরনের থিম
আমরা প্রত্যেক বছর কোনো না কোনো থিম করে থাকি। গেল বছর আমরা মহিষাসুর মর্দিনী করেছিলাম, তিরিশে সেপ্টেম্বর করেছিলাম, মঞ্চস্থ হয়েছিল। এবং আমার আমার জানা নেই আর কথা হয়েছে কিনা, অপারেশন সিন্দুর গেল বছর মহিষাসুর মর্দিনী, একদম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পুরো মহিষাসুর মর্দিনী অন স্টেজ গেল বছর আমরা তিরিশে সেপ্টেম্বর নজরুল মঞ্চে করেছিলাম। এছাড়া প্রত্যেক বছর একটা করে গল্প আমরা বানাই। এবছর আমাদের গল্প হচ্ছে অপারেশন সিন্দুর।
কীরকম সাড়া পেয়েছেন?
আমরা সারা বরাবর ভালো পাচ্ছি। আপনি তো হলের পরিস্থিতি দেখলেই বুঝতে পারছেন যে কানায় কানায় পূর্ণ, তবে প্রচণ্ড গরমের জন্য খুব অসুবিধা হয়।
এটা কি বিজয়া শারদ শুভেচ্ছাও জানাচ্ছেন এটার মাধ্যমে?
হ্যাঁ, একই সাথে বিজয়া শুভেচ্ছা এবং আসন্ন দীপাবলির শুভেচ্ছা সকলের জন্যে শিবমের পক্ষ থেকে।
কী নাম আপনার?
আমার নাম অরূপ প্রামাণিক।
বছর আমরা দেখেছি, সবাই জানি যে আমাদের কাশ্মীরে যে অ্যাটাকটা হয়েছিল, সেই অ্যাটাকের জন্য যে প্রতিশোধ বলতে পারি, আমাদের মানে সাধারণ মানুষের ক্ষেত্রে প্রতিশোধ নিয়েছে আমাদের সেনাবাহিনী, সেটা অপারেশন সিন্দুর নামও দেওয়া হয়েছে। এবং আমরা সেই অপারেশন সিন্দুরটাই আমাদের নাচের মাধ্যমে, আমাদের একটা নৃত্যালেখ্যর মাধ্যমে আমরা আজকে তুলে ধরেছি।
কতজন শিল্পী এখানে?
আমরা পুরো অনুষ্ঠান আমরা একশো জন অংশগ্রহণ করছে আমার স্কুলে। আর সিন্দুরের সবাই নয়, সিনিয়ররা করছে। আর এছাড়াও আমাদের ছোটদের বিভিন্ন নৃত্যানুষ্ঠান আছে, বড়দের আরও নৃত্যানুষ্ঠান আছে। আমরা যেহেতু শিবম কালচারাল একাডেমি প্রতি বছর আমরা শিব বন্দনা দিয়ে অনুষ্ঠান শুরু করি, আমাদের শিব বন্দনা আছে এবং আমাদের মহাভারত আরেকটি আকর্ষণ আছে, মহাভারতের একটা ছোট্ট অংশ আমরা করেছি।
প্রত্যেক বছরই তো এক একটা থিম।
আমাদের প্রত্যেক বছরই কিছু না কিছু থিম হয়।
কী নাম আপনার?
আমার নাম পিঙ্কি চক্রবর্তী, আমার নাচের স্কুলের নাম শিবম কালচারাল একাডেমি।